সফলতা তো সবাই চায়। যারা ফেসবুকে কাজ করে তারা ফেসবুকে সফলতা চায়, যারা কৃষিকাজ করে তারা কৃষিকাজে সফলতা চায়। আমি মোহাম্মদ সোহাগ হোসেন, এখানে এই ফার্মটা করছি আশি দিন বয়স, আর এখানে আমার টোটাল মুরগি আছে বারোশো পিস। আলহামদুলিল্লাহ এই আশি দিন বয়সে এই বারোশো পিস মুরগিতে এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। মাঝখানে সামান্য একটু সমস্যা হয়েছিল, সীমিত পরিসরে মেডিসিন খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ সবগুলো মুরগি সুস্থ এবং সবল। আমার এই ফার্মের আমি যখন প্রথম কাজ শুরু করি আমার ভিতরে একটু ভয় কাজ করতো, কিন্তু যখন আমি এটার সাথে জড়িত হইলাম এখন দেখতেছি না, এখানে ভয়ের কিছু না, এখানে মেইন কাজ হচ্ছে পরিবেশ। যদি পরিবেশ সঠিক হয়, সুন্দরভাবে পরিচর্যা করা যায়, তাহলে আশা করা যায় সফলতা আসবে। আর এখানে খরচ বলতে মোটামুটি ভালো খরচ আসে, তবে অন্যান্য ব্যবসা করতে গেলে যেমন দশ লাখ, পনেরো লাখ, বিশ লক্ষ টাকা লাগে, বা যদি কেউ বিদেশ ভ্রমণ করে, বিদেশে যায় কাজের জন্য, তারও দেখা যায় দশ লক্ষ টাকার নিচে হয় না। তা আমি সেই উদ্দেশ্য করে এই ফার্মটা করছি যে দশ লক্ষ টাকা আমি বিদেশ না যায়, আমি অন্য কোনো ব্যবসায় না যায় এই মুরগি পালন করব। আর এই শখটা আমার অনেক আগের, অনেক পুরনো, অনেক দিন ধরাই আমি ফার্মের চিন্তা ভাবনা করি, আর সেখান থেকেই ছোট্ট পরিসরে শুরু করছি। তো আমি সবার কাছে এটাই বলতে চাই, এটাই আহ্বান করি যে সবাই দোয়া করবেন আমার এই মুরগিগুলো যেন সুস্থ সবল থাকে এবং এখান থেকে যেন আমি একটু সফলতা পাই। আর আপনারা যদি কেউ এই ফার্মে আসতে চান তাহলে এই আইডি সেলিম রেজা কাকার, সেলিম রেজা কাকার সাথে যোগাযোগ করলে আমার ঠিকানা পাবেন, এখানে আসতে পারবেন এবং ভিজিট করতে পারবেন। ভিজিটের জন্য উন্মুক্ত। কেউ কেউ বলে যে না ফার্মে ঢোকা যাবে না এই সেই, আমি এটা মনে করি না। আপনি আসবেন, আমি আপনার যতটুকু সেফটি এটা দেওয়ার পরে আমি আপনাকে ফার্মে ঢুকাই দেখাই দেবো, বা যতটুকু পরামর্শ আমি জানি আপনাকে আমি পরামর্শ দেব। কোনো সমস্যা নাই আশা করি। যদি আপনার ইচ্ছে হয় যে ফার্ম করব তাহলে আপনি এখানে এসে দেখতে পারেন। ঠিক আছে।
তে আলহামদুলিল্লাহ, অবশেষে আমার কাকার মুখ থেকে তো আপনারা সব কিছুই শুনতে পারলেন। তে যদি আপনাদের ইচ্ছুক হয় যে মুরগি পালন করার জন্য, তাহলে আমার কাকার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাকার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই আপনাদের লোকেশনটা দরকার। সেই লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে বগুড়া জেলা, শেরপুর থানা, সুগার ইউনিয়ন, গ্রাম চক্কলারি। আর আমার কাকার নাম হচ্ছে মোহাম্মদ সোহাগ হোসেন।
আমার কাকা লাস্টের দিকে একটু বলে দিবে সবাইকে।
কি না না কি বলার আছে, হাসি তো সবসময়।
কাকা মিষ্টি হাসি দিছে, আলহামদুলিল্লাহ।
এখানে যেহেতু এখন পর্যন্ত মুরগিগুলো সুস্থ, তা আমিও আল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থ। আমি বেশ কিছুদিন যাবৎ ঢাকায় ছিলাম, সেখান থেকে আসার পরে আমি এটা শুরু করছি। আর এটা শুরু করার ফলে এখন পর্যন্ত আমি এটা নিয়ে ব্যস্ত থাকি সব সময়ের জন্য। যদিও এখানে সেরকম কোনো সময় দিতে হয় না, সারাক্ষণ থাকি এই জায়গায়, অন্য কোনো কাজ নাই, আমার কাজ এটাই, তো এই কাজটাই করতেছি। মুরগি সবগুলোই সুস্থ, একটা মুরগিও এখানে অসুস্থ নাই, সবগুলোই সুস্থ এবং সবল। সময় অনুযায়ী মুরগির ওজন, মুরগির কালার সব কিছুই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা কাকা, এখন যে আপনার এখানে যে বারোশো মুরগি আছে, এই বারোশো মুরগি প্রতি পিস মুরগি এখন কতখানি ওজন হয়েছে?
ওজন ওজন এটা গড় ওজন আছে নয়শো গ্রাম ওজন।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, মাত্র আশি দিনে।
আর আশি দিনে নয়শো গ্রাম ওজন। এটা ওজন বাড়াইলে বাড়ান যেত, কিন্তু ওজন না বাড়ানোই ভালো।
হ্যাঁ।
যেভাবে <coughs> বাড়াইছি আমি বা আল্লাহ পাক দিছে, এটাই এর জন্য সঠিক। তো সঠিকটাই
আচ্ছা, এখানে যে মুরগিগুলো আছে এটা তো শুধু ডিম পাড়ার জন্য আপনি?
ডিমের, এগুলো সব ডিমের লেয়ার মুরগির বাচ্চা।
যাক আলহামদুলিল্লাহ, লেয়ার লেয়ার বাচ্চা,
আর বিশেষ করে এগুলো কাজী ফার্মের বাচ্চা, অনেক সুন্দর। কাজী ফার্মের বাচ্চাগুলো সাধারণত অনেক ভালো হয়, আর কাজী ফার্মের বাচ্চা ডিমগুলো অনেক সুন্দর হয়।
যাক আলহামদুলিল্লাহ।
অন্যান্য ফার্মের থেকে কাজীর বাচ্চা এবং কাজীর বাচ্চার সব কিছুই ভালো। আমি খাওয়াইতেছি কাজীর ফিড।
তো সবাই আমার কাকার জন্য দোয়া করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এনেই মনে করেন যে মুরগি ফার্মটা দিয়েছে, আলহামদুলিল্লাহ।
হুম
আমরা সকলেই দোয়া করি যেন কাকা এখান থেকে সফলতা পাক, কারণ সফলতা সবার জন্যই প্রস্তুত, কারণ একটু পরিশ্রম করতে হবে।
কাকা, এই যে এপাশে শেড আরেকটা করতেছি, এই যে নতুন শেড দেখা যাচ্ছে এটা।
আচ্ছা কাকা, আপনার তো এখানে বারোশো মুরগি আছে তাই না? তে এই এক বেডের ভিতরে তো আর হবে না।
না না নতুন বেড করতেছি, এই যে নতুন আরেকটা শুরু করছি, এই কাজ চলতেছে, কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এরপরে ওয়ারিং এর কাজ চলবো। আর এখন সরাসরি এখন আমি খাঁচা নিয়ে খাঁচায় তুলে দেবো।
ও যাক, ও মানে এখান থেকে মুরগি নিয়ে মানে এই বেডের ভিতরে মনে হয় যে খাঁচা সিস্টেম করবেন, ডিম পাড়বে আর কি, আলাদা আলাদা।
খাঁচা খাঁচা হবে, যেখানে মুরগি মানে পৃথক পৃথকভাবে বাসস্থানের ব্যবস্থা করবো। হ্যাঁ, এবং সেখানে আলাদা আলাদা বাসস্থান, সেখানে তিনটা চারটা করে মুরগি থাকবে।
হ্যাঁ, মানে আলাদা আলাদা বাসস্থানই হেরে দেবেন। হুম। আর একটা আনন্দের বিষয় হচ্ছে, আমি যাচ্ছি দেখতেই পাচ্ছেন, আর একটা আনন্দের বিষয় সেটা হচ্ছে যে এমন জায়গায় এই মুরগির ফার্মটা করা হয়েছে যে যেটা দেখলে খুবই আনন্দিত হবেন। কারণ এদিকে দেখেন বাঙালি নদীটা আছে, এই যে এটা হচ্ছে বাঙালি নদী। আর বাঙালি নদীর যে শীতল মানে বাতাস, মানে হাওয়া, এটা কিন্তু সরাসরি এই মুরগির ফার্ম যে মানে মুরগি যেখানে পালন করা হয়েছে তার ভিতরে কিন্তু ঠান্ডা, মানে নদীর থেকে সরাসরি উঠে আসতেছে ঠান্ডা শীতল হাওয়াটা, এটা কিন্তু আরও আনন্দের বিষয়। আলহামদুলিল্লাহ। ভিডিওটা বেশি লম্বা করব না, অনেক লম্বা হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটাতে লাইক কমেন্ট করবেন। এই পর্যন্তই। আর আমার চাচার জন্য বিশেষ করে দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।